প্রিয় দর্শক, বছর চলে যায় কিন্তু কোনো উন্নতি নেই, আর্থিক উন্নতি নেই, আমদানি ভালো হয় না। বছর বছর কেটে গেছে, তবুও আপনার জিন্দেগিতে কোনো ডেভেলপ আসেনি, কোনো উন্নতি আসেনি। আপনি প্রত্যেক দিন আশায় ছিলেন আজকে উন্নতি হবে, আজকে ডেভেলপ হবে, আজকে আমি লাভবান হব, কিন্তু সব কিছুর দরজা, উন্নতির দরজা আপনার জন্য যেন বন্ধ হয়ে গেছে। এইভাবে করে প্রত্যেকটা দিন আপনি কঠিন পেরেশানি বিপদের মধ্য দিয়ে আপনি অতিবাহিত করেছেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন বিপদের সম্মুখীন হয়ে, কঠিন পেরেশানির সম্মুখীন হয়ে অত্যন্ত কষ্ট এবং যন্ত্রণা নিয়ে আপনি সংসার করছেন, জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মূল্যবান দোয়াটি আপনি যদি বিশেষ পদ্ধতিতে যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আজ হতেই আপনার জিন্দেগিতে উন্নতি শুরু করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আর্থিক উন্নতি বৃদ্ধি করবেন, রিজিকে তারাক্কি আসবে, আপনার কারোবারে তারাক্কি আসবে, আর কোথাও হোঁচট খেতে হবে না। এ যাবৎ পর্যন্ত যেখানেই গেছেন সেখানেই লস খেয়েছেন, আপনি হোঁচট খেয়েছেন। এইভাবে করে আপনি হার জাগাতে আপনি প্রেশান এবং বিপদগ্রস্ত হয়েছেন, আর হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের তাঙ্গিকে দূর করে দিয়ে আল্লাহ পাক রিজিকে তারাক্কি দান করে দেবেন। আপনার সাংসারিক অবস্থা অবশ্যই ভালো হবে, অবশ্যই উন্নতি হবে, আপনার সচ্ছলতা আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে সংসারের দীর্ঘদিনের, আপনার জীবনের দীর্ঘদিনের অভাব অনটনকে আপনি সহজেই দূর করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এ যাবৎ পর্যন্ত আপনি ঋণ পরিশোধ করতে পারেননি, অভাবে পড়ে বিপদে পড়ে আপনি ঋণ নিয়েছিলেন, কিন্তু সেই ঋণ এখনো পরিশোধ হয়নি। সেই ঋণের চিন্তা আপনার মাথায় রয়েছে, টেনশন রয়েছে আপনার মাথায়, কিন্তু কি করবেন কিছুই ভেবে উঠতে পারছিলেন না। আর চিন্তা না করে এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এতটাই তারাক্কি দেবেন, সহজেই আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করতে আপনাকে সামর্থ্যবান বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এইভাবে করে মূল্যবান দোয়াটি পাঠ করার পর আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চান, আপনি যদি দোয়া করেন, সেই দোয়া, একটি দোয়াও আল্লাহ পাক প্রত্যাখ্যান করবেন না। সব দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা হান্ড্রেড পারসেন্ট গ্রান্টেড। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করে আপনার মনের আশাকে পূরণ করে দেবেন, আপনার হাজতকে পূরণ করবেন। আপনার হাজত যত বড়ই হোক, যত কঠিনই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু অসম্ভব বলে কোনো জিনিস নেই। আল্লাহ রাব্বুল আলামিন সেই হাজতকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি আমাদেরকে বিশেষ পদ্ধতিতে পাঠ করতে হবে। আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আর আপনাকে অনুন্নত অবস্থায় রাখবেন না। দীর্ঘদিনের অভাবকে দূর করে দেবেন। যে অভাব অনটনের মধ্যে আপনি বছর বছর কাটিয়েছেন, বছর বছর কষ্ট যন্ত্রণা নিয়ে আপনি কাটিয়েছেন, আর এই বছর বছর লাঞ্ছনা অপমান সহ্য করেছেন সমাজের মানুষের পক্ষ হতে, আত্মীয় স্বজনের পক্ষ হতে, এইভাবে করে আপনজনের পক্ষ হতেও আপনি কষ্ট যন্ত্রণা অপমান সহ্য করেছেন। ইনশাল্লাহ সে দিন আল্লাহ রাব্বুল আলামিন খতম করবেন। আপনার জিন্দেগিতে এবার আসবে উন্নতি, চারিদিক হতে উন্নতি আসা শুরু হয়ে যাবে। এই বিশ্বাস, এই অটুট আপনার ইয়াকিন আপনি মনের মধ্যে রাখুন আর আমলটি করুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফলাফল পাবেন, ওই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং আমরা কোন পদ্ধতিতে দোয়াটি, আমলটি আমরা করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করার পর আপনি সর্বপ্রথম একটি পাক ও পবিত্র জায়গায় বসবেন। এমন একটি জায়গা চয়েস করবেন সেখানে যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে, কেউ যেন আপনাকে আপনার আমলের মধ্যে বাধা সৃষ্টি করে, এমন নির্জন জায়গায় আপনি অবস্থান করবেন, অর্থাৎ চয়েস করবেন। এরপর আপনি সর্বপ্রথম নিজের সমস্ত গুনাহ, যত গুনাহ আপনার দ্বারাই হয়েছে সমস্ত গুনাহগুলোকে স্মরণ করবেন।
আর মনে মনে লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন। প্রিয় দর্শক, মন দিয়ে শুনুন, আমলটি দুর্দান্ত আমল, অসাধারণ আমল। এই আমলই আপনার নসিবকে খুলে দেবে, এই আমল আপনার ভাগ্য খুলে দেবে, এই আমল আজ থেকে আপনার জিন্দেগিতে উন্নতি শুরু হয়ে যাবে, শুরু করে দেবে। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে। তো সর্বপ্রথম আপনি নিজের গুনাহের উপরে লজ্জিত অনুতপ্ত হয়ে অন্তরের অন্তর স্থল হতে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ধ্যান মনোযোগ দিয়ে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটা আপনি পাঠ করবেন সেই ইস্তেগফারটা আমি বলে দিচ্ছি এবং এর বাংলা উচ্চারণটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখেও পড়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। এই ইস্তেগফারটা আপনি এই জন্যই পড়বেন, এই ইস্তেগফার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত উম্মতি যদি এই ইস্তেগফার পাঠ করে নেয় মাত্র সালাসান, তিনবার, সমুদ্রের ফেনা তুল্য গুনাহ আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এ জবান মহান রব্বুল আলামিনের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। সুতরাং আপনি মনে করুন, জন্ম লগ্ন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি আপনি সারা দিন সারা রাত প্রত্যেক সেকেন্ডে আপনি যদি বড় বড় গুনাহ করেন, তবুও আপনার গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা তুল্য হবে না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারের গুরুত্ব কতটা পাওয়ার, কতটা শক্তি তিনি বুঝিয়ে দিলেন যে তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ তিনবার পড়ার সাথে সাথেই তিনি মাফ করে দেবেন, আমল নামা হতে তিনি মিটিয়ে দেবেন। ফেরেশতারাও জানবে না যে আমার আমল নামা হতে সমস্ত গুনাহ মিটে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন গোপনে এই মহান কাজটি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনিও গোপনে চুপি চুপি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনও সেই গুনাহকে গোপনে মাফ করে দেবেন। পৃথিবীর কোনো মানুষ, কোনো সৃষ্টিজীব আপনার এই গুনাহ সম্পর্কে জানতে পারবে না। এমনকি যে জায়গায় আপনি গুনাহ করেছিলেন সেই জায়গাটি সাক্ষী হয়েছিল সেও ভুলে যাবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গও ভুলে যাবে। এবং আমাদের দুই কাঁধে যে ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, সম্মানিত লেখক দুই ফেরেশতা, এরাও ভুলে যাবে। এবং চতুর্থ সাক্ষী যে আমলনামা, সেটা হতেও আল্লাহ পাক মিটিয়ে দেবেন। আর কিয়ামতের দিনে এই গুনাহের হিসাব আল্লাহ পাক আর নেবেন না। কেননা দুনিয়ার জমিনে থাকতে থাকতে আপনি আল্লাহ পাকের কাছে জীবনের সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি আল্লাহ পাকের কাছে এই মূল্যবান ইস্তেগফারটি পাঠ করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহের হিসাব আর নেবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তেগফার তিনবার হয়ে যাওয়ার পর এবার আপনি এই মহামূল্যবান ইসমে আজম আপনি তিনবার পাঠ করবেন। ইসমে আজম এখানে আল্লাহ রাব্বুল আলামিনের তিনার সিফাত এবং তিনার গুণ এবং তিনার প্রশংসা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রশংসাকে ভালোবাসেন। যে বান্দা আল্লাহকে প্রশংসা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে অত্যন্ত ভালোবেসে ফেলেন। সুতরাং এই প্রশংসামূলক এই ইসমে আজমটি আপনি তিনবার পাঠ করবেন প্রিয় দর্শক। আর সেই ইসমে আজমটি হচ্ছে, প্রিয় দর্শক, আমি এই ইসমে আজমের বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ সহজেই আপনারা দেখে দেখেও পড়ে নিতে পারবেন প্রিয় দর্শক। আর সেই ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমটি আপনি ধীর স্থিরভাবে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ হয়ে গেলে এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদে ইব্রাহিম। আর দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, অত্যন্ত মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধার সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করবেন। কাকুতি মিনতি কিভাবে করবেন? প্রিয় দর্শক, আপনি একটি দোয়ার মাধ্যমে করবেন, আর সেটি হচ্ছে যে দোয়াটি হযরত আদম আলাইহিস সালাম পাঠ করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম পাঠ করে মহান রব্বুল আলামিনের মনকে জয় করেছিলেন, মনকে গলিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হযরত আদম আলাইহিস সালামের প্রতি তিনি রহমশীল এবং অত্যন্ত দয়াশীল হয়ে গিয়েছিলেন এবং আদম আলাইহিস সালামের যে ত্রুটি হয়েছিল সাথে সাথে তিনি মাফ করে দিয়েছিলেন। আর সেই দোয়াটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটি পড়ে আপনি কাকুতি মিনতি করবেন, মানে আমি যে কতটা আমি যে কতটা জালিম, আমি যে কতটা অত্যাচারী নিজের ওপরে করেছি, এইভাবে করে নিজেকে একেবারে নমনীয় বিনয়ী করে নেবেন এই দোয়াটি পড়ার সাথে সাথে। রব্বানা জালামনা, হে আমার প্রতিপালক, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসের ওপর অন্যায় করেছি, অত্যাচার করে ফেলেছি। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো আর রহম না করো, তাহলে আমি বিপদগ্রস্ত হয়ে থাকব, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। প্রিয় দর্শক, রব্বানা জালামনা এই দোয়াটির মাধ্যমে আপনি কাকুতি মিনতি করবেন। এরপর আপনি মূল দোয়াটি তিনবার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, তিনবার পাঠ হয়ে যাওয়ার পর শেষে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ আপনি পাঠ করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার আমল সম্পন্ন হয়ে গেল।
আমল যখন সম্পন্ন হয়ে যাবে, আপনি আল্লাহ পাকের ওপরে ভরপুর তাওয়াক্কুল রাখবেন, আশা রাখবেন, আপনি যেন কখনো নৈরাশ হবেন না। মনে রাখবেন, দোয়া করার পর আপনি যদি নৈরাশ হয়ে যান তাহলে এর মতলব দাঁড়ালো আপনার দোয়াটি, আমলটি আল্লাহ ফেরত দিয়ে দিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন, কবুল করেননি। আর আমল করার পর, দোয়া পাঠ করার পর যদি আপনার মনে আশা আসে, অর্থাৎ আপনি যদি আল্লাহ পাকের উপরে আশা করে থাকেন, এই আশা করে থাকার মতলবই হচ্ছে আপনার আমল, আপনার দোয়া কবুল হয়ে গেছে এবং আল্লাহ পাক আপনার জিন্দেগিতে উন্নতি শুরু করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং নৈরাশ হবেন না। পবিত্র কোরআনুল কারীমের প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও নৈরাশ হওয়ার হুকুম নেই। যা আছে আশা করার, ভরসা করার, আল্লাহ পাকের রহমতের আশা করার হুকুম আছে। সুতরাং যে হুকুম আমাদেরকে করা হয়েছে আমরা সেটাই পালন করব, যে হুকুম করা হয়নি সেটা হতে আমরা দূরে থাকব। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা আমলটি করব, ইনশাআল্লাহ দীর্ঘদিনের অভাব অনটন দূর হবে এবং আর্থিক উন্নতি, চারিদিক হতে উন্নতি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য খুলবে এবং দ্রুত আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।